Echo এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রতিধ্বনি, পুনরাবৃত্তি, পুনরুক্তি, অনুকরণ, অনুরণন, অনুনাদ, অনুকৃত বস্তু, প্রতিশব্দ ইত্যাদি। এছাড়াও
শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়।
যার অর্থ হচ্ছে প্রতিধ্বনিত করা, প্রতিধ্বনিত হওয়া, পুনরুক্তি করা, অনুকরণ করা, পুনরাবৃত্তি করা, ধ্বনিত হওয়া, অনুরণিত হওয়া ইত্যাদি। এর উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে Reverberation, replication, repetition, reflected, resound, repeat ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, His own voice echoing in the cave.